না খাওয়া হয় নাই নাকি? খাওয়া হয়েছে বড় ছেলে? তোমাদের দাদা ভাই আর বাবা আজকে একটু তাড়াতাড়ি সাইডে যেতে হবে ওদের, তো ওই জন্য তাড়াতাড়ি খাওয়াটা সাইডে নিল। তো ওই জন্য দুই দিকে দুইটা তাওয়া বসাইছিলাম, মা করছিল, পরে তো তোমার দাদা ভাইকেও দিতে হবে, ওই জন্য আরেকদিকে তাওয়া বসিয়ে দিয়ে তারপরে মা আর আমি দুজন মিলে ধোসা বানালাম। বেশিটা মাই বানালো, এখনও মাই বানাচ্ছে। আর আমি একটা যেটা বানাতেছিলাম ওটা বন্ধ করে দিলাম। ওই যে কালকে দেখলাই চাউল ডাউল ভিজানো হয়েছিল, বললাম আমি যেটা হবে আজকে সকালে দেখতেই পাবা। তো ওই যে ধোসা হচ্ছে, তারপরে সাম্বার বানালাম আর হলো বাদামের চাটনি। তো সবটাই দেখাবো তোমাদেরকে। সবার আগে গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালোই আছি। আর আজকে হলো রোববার, তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা করছি তোমাদের দেখে খুবই ভালো লাগবে। তো চলো, আজকে তো সকালে জলখাবার বললাম এই ধোসা হচ্ছে, আর মা এদিকে বলছে আমার দুই নাতি তো ঘুমিয়ে আছে। আর এখন প্রায় নটার মতন বাজে। তো বাবারা বলেছিল সাড়ে আটটার সময় বেরোবে। তো যেহেতু ধোসা ইডলি বলো এগুলো বানাতে না, ইডলিটা তো হয়ে যায়, কিন্তু ধোসাটা বানাতে না অনেকটা সময় লাগে, তো ওই জন্য একটু লেট হয়ে গেলো। তাই মাকে বললাম, মা ওরা দুজন শুয়ে আছে, শুয়ে থাক, আগে বাবাকে আর তোমার তোমার বড় ছেলেকে দিয়ে নি, ওরা খেয়ে বের হয়ে যাক, ওরা তো বাইর হবে, ওরা বের হোক, তারপরে বাচ্চাদেরকে উঠাবো। আর একেবারে আমি এই দুইটা তাওয়া একসাথে বসিয়ে তোমার ওদের দুজনের একবারেই বানিয়ে ফেলবো। তো মাকে বললাম, মা তোমার আর বানাতে হবে না, তুমি যাও একটু বসো, অনেকক্ষণ দাঁড়ায় আছে না, তো পা ধরে যায় তো, তো ওই জন্য বললাম। তো ওই যে শুনেই না, তো ওই যে কী বলবো বলো। এখন বললাম যে ওই জন্য বলে যে যাও তুমি একটু বসো, আমি করতেছি। তা এখন যাবো, ছোটকা দুটা দুটোটা উঠাবো না, মাকে ডেকে আসছে নাকি?
না, আমি আমার বড় ছেলেকে বিদায় দিয়ে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, বড় ছেলেকে টাটা বাই বাই করে আসছে। তা আমি নিছে
জলের বোতলটা বললাম, নিতেছে না, চলে যেতেছে, আবার ডেকে আনছি।
জলের বোতল খালি হয়ে গেছে যে, ওই জন্য মা বলতে জলের বোতলটা নেওয়ার জন্য আবার ডাইকে জলের বোতলটা নেওয়া দিচ্ছে। আর এদেরকেই জানো না, ধরে সামনে দিয়ে যায়, চোখে দেখতেছে যে বোতল খালি, দুটা ক্যান তিনটা ক্যান পাঁচটা বোতলও যদি খালি থাকে দেখে চলে যাবে, তথাপিও উঠায় হাতে নেবে না যতক্ষণ পর্যন্ত না বলবো যে মা বলবে বা আমি বলবো যে জলের বোতলটা নিয়ে যাও, জলের বোতল খালি, ততক্ষণ পর্যন্ত গাড়ি নিয়ে বের হয়ে যায়, তথাপিও বোতল আর নেওয়ার খেয়াল থাকে না। ওই যে এখনও চলে যাচ্ছিলো, বলে দিয়েছিলো আবার চলে যাচ্ছিলো, আবার গিয়ে মা ওই যে বোতল একটা হাতে দিয়ে আসলো। তো চলো যাই, গিয়ে আমি ওই দুটোটারও উঠাই আর তোমাদেরকে চলো ব্যাক ক্যামেরায় দেখাই। দাঁড়াও, এই দেখো ধোসা। তো এটা বাবার প্লেট, বাবা যেহেতু খাওয়া হয়ে গেছিলো তো এই প্লেটের মধ্যে মা রেখে দিয়েছে। আমি এটা দিয়ে রেখে দাও, পরে ডিস্ট্রিবিউট করা যাবে একটা একটা প্লেটে। তো আজকে হচ্ছে বাটার ধোসা হচ্ছে, বাটার ধোসা সবার জন্য। আর এই যেখানে একটা তাওয়া বসেছিলাম এটা বন্ধ করে রাখছি এখন। আর এখানে আছে হলো এই যে সাম্বার, একদম গরম গরম সাম্বার, তার সাথে বাদামের চাটনি আর হলো ধোসা।
আজকে মানে কি দুপুরেও রান্নাটা একটু অন্যরকম করবো, কারণ আজকে একটু সানডে বলে একটু মানে ভালো মন্দ রান্নাবান্না বা সকালের খাওয়া হয়, মাঝে মধ্যে হয়, সবসময় হয় না। তোমরা তো প্রায় আমার তো ব্লগ দেখোই, প্রায় হয় না, মাঝে মধ্যে। তো কালকের থেকে আমার বড় ছেলে আরম্ভ করেছে আজকে সকালবেলা একটু কিছু ভালো খাবে, দুপুরে একটু কিছু ভালো খাবে, ওই জন্য ওর মুখ কালকে থেকে ফুলে গেছিলো। যে বলছি যে আমি যখন আমার হবে আমি করবো, তো এত বলতে হবে না। ও বলে আমি জানি তুমি কিছু করবে না, তো ওই জন্য এখন দেখি কি করা যায়। তো চলো যাই। আর ওদিকে দেখো ডিম সিদ্ধ করে রাখছি, এই যে ডিম চচ্চড়ি। আর এখানে কুকার একটা থালা আছে, থালাটা দিয়ে তিতা করলা চচ্চড়ি করেছিলাম, তো ওটা দিয়ে ঢাকা দিয়েছিলাম, তো ওই জন্য ধোয়ার জন্য রাখলাম। আর কুকারটাই আছে, ধোয়ার বাসন নেই, সব ধোয়া হয়ে গেছে। আর এখানে মা এই যে তিতা করলা আলু কেটে দিয়েছিলো, চচ্চড়ি একটু বানিয়ে রাখলাম। তো আজকে আমরা যেটা খাবো সেটার সাথে চচ্চড়িটা যাবে না। মাকে ওটাই বললাম, মা বলে বাবা তো খাবে, যেহেতু বাবা ভাত খাবে তো বাবার জন্য তো লাগবেই। আর সাথে একটা বাঁধাকপি কাটবো, একটাই কাটবো, বেশি বাঁধাকপি করবো না, একটাই বানাবো, ওটাও বাবার জন্যই। যেহেতু অল্প নিরামিষ তরকারি আছে, অল্প ডাল আছে, সেগুলো এই বেলা আর খাওয়া হবে না, সেগুলো পরে খাওয়া হবে। আর আজকে এই বেলা কি খাওয়া হবে সেটা তোমরা পরেই দেখতে পাবো।
ওরা সবাই বুঝে গেছে, তুমি বলবা
না একদম বুঝে না যা কি বানাবো সেটা তো জানো না, না সেটা তো যখন বানাবো তখনই দেখতে পারবা।
জানে, সব জানে।
তোমরা সবাই এখন ভাবো যে কি বানাতে পারি, কি বানাতে পারি, এরকম ভাবো।
ये पब्लिक है भाई, सब जानते हैं।
সবাই একটা জিনিসই ভাবতে পারো, কিন্তু সেটা আজকে আর হবে না, কিন্তু আজকে অন্য একটা কিছু হবে, সেটা তোমাদেরকে আমি পরে দেখাবো, পরে বলবো।
ওই একই জিনিস হবে, ওই জন্য বললাম না, ये পাবলিক है ভাই, সব জানতে हैं।
সবাই কনফিউজ হয়ে যাবে গা যে কী এরকম হতে হবে, কারণ এরকম কিছু নাই রাখা যে যেটা বুঝবে যে ও আচ্ছা এটা দিয়ে তার মানে এটা হবে।
একদম
হ্যাঁ
বোঝার লোকের ইশারাই কাফি।
না গো, তোমরা তোমরা বুঝতে পারলে আমাকে কমেন্ট করবা, বুঝতে তো পারবাই না, যখন তো আমি দেখাবো তখনই বুঝতে পারবা।
তুমি
আর এই যে আমার ছোটকা দুইটা, এই দেখো দেখো কি ঘুম, দেখো ছোটোজন ওইখানে ঘুমাইছিল, আইসে দাদাভাইয়ের সাথে এখানে ঘুমাইছে। আচ্ছা না, এই যে নাড়া দিল, ওটা ওটা ধোসা খাবো না নাকি? হ্যাঁ খাবো না, থাক খাইতে হবে না নিকে। কি হ্যাঁ খাবা নাকি? তো উঠো তো যা, উঠ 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 উঠ, নয়টা বেজে গেছে, উঠো উঠো উঠো, গুড মর্নিং করে দাও সবাই, গুড মর্নিং বল তো না, গুড মর্নিং বলো, গুড মর্নিং বল, গুড মর্নিং বলো, যাও গুসা হয়ে যাবে সবাই, একটু গুড মর্নিং বলে দাও। গো গুড মর্নিং Tojo, Tojo good morning. হ্যাঁ ওঠো ওঠো ওঠো, খানা রেডি হয়ে গেছে, ওঠো ওঠো সবাই, চলো চলো বন্ধুরা, ওদেরকে নিয়ে যাই, মুখ টুক ধোয়াই ছোটকাটারে, তারপরে দিয়ে আসবো।
কি একটা লাগবে? তোমার খাইতা? তোমার লাগবে না? ডাল লাগতেছে? কি ঝাল লাগতেছে বাবা? চাটনি? তাহলে ডাল দিয়ে খাও, চাটনিটা খেতে হবে না। মার লাগবে তো ডাল দিয়ে খাও, ঝাল লাগবে না। হেই
কথা বলা
আচ্ছা, তোরা একটা লাগবে, দিতেছি। টিভি দেখে দেখে খাচ্ছে তিনজন, তিনজন মা তো চুটকারে খাওয়াইতেছে বলেই আর কি টিভি দেখতেছে। আর এখানে এই যে আমারটা বানানো শুরু করে দিয়েছি, এই কটা বানালাম। আর এটা বানিয়ে ওই যে ওকে একটা দিয়ে আসি বড়টারে। আর এখানে দেখো এটা বানাতে বানাতে ডিমটা ছুলে নিলাম, তো দিয়ে আসলাম একটা গিয়ে বড়টাকে। আর এই যে আর একটা, আর একটা দুটো হবে, দুটো হবে হবে মনে হয়, আর দুটো হবে ব্যাস। আর আমার লাগবে না, এই কটাতেই হয়ে যাবে। আমারটাও বানিয়ে নিই, আর ডাল অল্প নিয়ে নিই। তো ভাবলাম আগে খাওয়াটাই খেয়ে নিই, তারপরে বাকি রান্না। ডিম ছোলা হয়ে গেছে, বাঁধাকপিটা কাটবো, তো সব তো পড়েই আছে, জোগাড় যখন কিছুই নেই তো আগে খেয়ে নিই, তারপরে সব জোগাড় করব আর রান্না করব। তো এই দেখো যেটা বানাবো বলে বলছিলাম সেটা বানানোর জন্য সব রেডি করে নিলাম। এখানে দেখো আলু, আর দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তার সাথে গোটা গরম মশলা আর হলো তেজপাতা দিয়ে দিয়েছি। ও গোটা গরম মশলার মধ্যে না দারচিনি দেওয়া হয়নি, দাঁড়াও আমি দারচিনিটা দিয়ে নিই। তো দিয়ে দিচ্ছি গোটা দারচিনি, এই যে। আর বাকি বাঁধাকপি, ডিম, ভাত বাবার জন্য ওগুলো সব হয়ে গেছে। শুধু এখন এই যে আমাদের এই স্পেশাল রান্নাটাই বাকি আছে। আর এদিকে দেখো কি স্পেশাল রান্নাটার জন্য সব জোগাড় করেছি। এখানে চাউল আছে, এখানে আদা পেস্ট, রসুন পেস্ট, লঙ্কা বাটা, পেঁয়াজ একটু কদ্দুকচ করে নিয়েছি। আর এখানে হলো কুচানো পেঁয়াজ অল্প, জিরা পাউডার, ধনিয়া পাউডার, হলুদ পাউডার সব নিয়ে নেওয়া হয়ে গেছে। এটা মশলা। আর এখানে আছে একটু বেরেস্তা, এই দেখো একটু বেরেস্তা করে রাখলাম। আর এখানে আছে হলো এগ, মানে ডিম ভাজা করে রেখে দিয়েছি। তার সাথে এখানে আছে হলো কাজু কিশমিশ। তো দেখে হয়তো সবাই বুঝতেই পারছো কি বানাবো, তাই না? বুঝতে তো পারছোই নিশ্চয়। তো যাই হোক, যারা বুঝতে পেরেছো তারা তো বুঝেই গেছো, আর যারা বুঝতে পারছো না তারা এটা বানানোর পরে দিয়েই দেখাবো যখন, তখন সবাই বুঝে যাবে, তাই না? দেখো আলুটা দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে মশলাটা দেবো, তার আগে চলো তোমাদেরকে দেখাই ডাল আর বাঁধাকপি, তার সাথে ডিমটা যে হয়ে গেছে। এখানে ডাইনিংয়ে রেখে দিয়েছিলাম। ডাল না, ডাল না, ডাল তো আছেই বাবার। তো এই যে দেখো বাঁধাকপি, আর এখানে আছে হলো ডিম চচ্চড়ি, আর ওখানে আছে তিতা করলা চচ্চড়িটা ওখানে রাখা আছে। তার সাথে অল্প সাম্বার ছিল, তো ওটাও এই যে এখানে বাটির মধ্যে ঢেলে ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে রাখছি। আর ওখানে আমার ছোটকা বসে বসে টিভি দেখছে।
স্নান হয়ে গেছে, ছোটো জনেরও হয়ে গেছে, বড় জনেরও হয়ে গেছে, মার ঝাড় দেওয়া মুছাও হয়ে গেছে, মা স্নানও চলে গেছে। আর এখন প্রায় বাজে হলো দেড়টা। আর আমি এখন এই যে এটাই বানাবো, এটা বসিয়ে দিয়ে তারপরে এখানে দেখো কত বাসন, এগুলো সব ধুবো। তো চলো মশলাটা দিয়ে দিই। তো দেখো মশলাটা পুরো দিয়ে দিলাম, এখন একটু মশলাটা কষবে, ততক্ষণ আমি চাউলটা ধুয়ে নিই। মশলাটা ভালো করে কষে নিই, চাউলটা ধুয়ে রাখি। তো দেখো কাজু কিশমিশ ওটাও দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। হয়েই গেছে কষানো, দেখো এই যে। আর একটু সময় বাস। তারপরে এই যে চাউলটা ধুয়ে রেখেছি, চাউলটাও দিয়ে দেবো। তো চাউলটাও দিয়ে দিয়েছি, আর দিয়ে এখন ভালো করে চাউলটার সাথে মশলাটাকে মিক্সড করে নেব। তারপরে নুন যেহেতু দেওয়া হয়নি, নুন দেবো, অল্প চিনি দেবো, জল দেবো, তার সাথে অল্প গরম মশলা দেবো। তো চলো সবটা দিয়ে নিই, তারপরে আবার দেখাচ্ছি। তো সবটাই দিয়ে দিলাম, নুন চিনি একটু, তারপরে জল, আর এখানে অল্প গোলাপ জল নিয়ে আসছিলাম, এই দেখো অল্পটুকু গোলাপ জলও দিয়ে দিলাম। তো এখন একটু নাড়াচাড়া করে দিই, আর উপর দিয়ে অল্পটুক বেরেস্তা দিয়ে দেবো, বেশি না অল্পই দেবো, আর অল্পটুক থাকবে ওটা পরে গার্নিশিংয়ের সময় দেবো। ওপর দিয়ে দিলে পরে ওটা দেখতে একটু অন্যরকম লাগবে, তাই না? তো এই দেখো পুরোটা রেডি। এখন আমি ঢাকনাটা লাগিয়ে দেবো, তিনটা সিটি দিয়ে তারপরে নামাবো। তো দেখো কুকারে সিটি দিয়ে দিলাম, মানে সেটা ঢাকনাটা লাগিয়ে দিলাম, সিটি দেওয়ার অপেক্ষায় এখন আছি। আর ওই যে বেরেস্তা অল্প রাখা আছে, এটা পরে দিয়ে দেবো উপরে, আর ডিমটাও দিয়ে দেবো উপরে। আর এখন আমি এই যে বাসনগুলো ধুয়ে নিই, আর তার সাথে একটু রান্নাঘরটাকেও পরিষ্কার করে নিই। চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। তো এই দেখো ফাইনালি কি বানিয়ে ফেললাম, এগ বিরিয়ানি বানিয়ে ফেললাম। তোমরা কে কে গেস করেছো যে এগ বিরিয়ানি বানাবো? দেখো যারা যারা গেস করতে পেরেছো তারা তো সঠিক গেস করেছো, আর যারা পারোনি তারা দেখে নাও আমি কি বানিয়েছি, বিরিয়ানি বানিয়েছি। তো বড় ছেলের আজকে খুব ইচ্ছা করছিলো বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, তো বললাম চিকেন তো নেই, তাহলে এগ বিরিয়ানি বানিয়ে ফেলি। তো ওই জন্য এগ বিরিয়ানি বানিয়ে ফেললাম। আর সাথে আজকে গাছের বক ফুলের বড়া বাবা নিয়ে আসছিলো কালকে গাছের থেকে, এখন আবার মানে ধরছে আর কি, একটা দুটো করেই ধরছে, তো চার পাঁচটার মতন হয়েছিল। তো মা বাবাকে ভাজা করে দিয়েছে, তো দুই তিনটা তোমাদের দাদা ভাইয়ের জন্যও ভাজা করে দিয়েছে। বাবা জিজ্ঞাসা করছিলো যে সন্দীপ খাবে না, বলছে হ্যাঁ দিব। তো বিরিয়ানির সাথে বকফুলের পকোড়া। আর এদিকে আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম বাবা কেমন হয়েছে বিরিয়ানিটা, বলছে মা বেশ ভালো হয়েছে। তোমার দাদাভাইকে জিজ্ঞাসা করেছিলাম, ও বললো বেশ ভালো হয়েছে, কিন্তু কী হয়েছে একটু ঝাল হয়েছে, কারণ আমার ছোটো ছেলে আবার ঝাল হয়েছে তো, তো ওই জন্য বলছে কি না মা ঝাল লাগছে। পরে আমি কি করব, তখন অল্প ডাল দিয়ে দিয়েছিলাম, ডাল দিয়ে অল্প করে মানে মেখে দিয়েছি, তো ঝালটা একটু মানে একটু কম হয়ে গেছিলো।
তো ওই জন্য ও আমাকে বলছে মা ঝাল লাগছে না, আমি বলছি এখন ঝাল লাগবে না, ডাল দিয়ে দিয়েছি, এখন খেতে পারবে। তো যাই হোক, আজকে একটু ওর পছন্দের মতন বানালাম, বড়জনের অনেক দিন ধরেও বলছিল, মানে দুদিন ধরেই বলছে, তো ওই জন্য বানিয়ে দিলাম। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়, আর এই যে রেডি হয়ে আসলাম আমি আর আমার চুটকো আর ওই যে বড় ছেলে। দাঁড়াও, এইটা পাউডারটা মুছে গেল না, পাউডারটা মুছে গেল। কাশিটা না খুব খারাপ গো, কাশিটা উঠলে না গেলে মাথার এই ব্যানগুলো ব্যথা হয়েছে, খুব খারাপভাবে কাশিটা উঠে। তো একটু রেডি হলাম, কারণ একটু এসে যাব, মেলায় যাব। আমাদের এখানে মেলা আসছে, অনেক দিন হয়ে গেল, বেশ পনেরো বিশ দিনের উপরেই হবে আসছে যে। তো বৃষ্টি বৃষ্টি ইসের জন্য আর কি আরও কয়েকদিন বাড়ায় দিছে, আগায় দিছে আরও কয়েকদিন মেলাটা। তো এখন অনেকে তো বলছে আরও কিছুদিন থাকবে বলে, তো জানি না আর কয়দিন থাকে না থাকে। তো আজকে আবার বড় ছেলে আরম্ভ করেছে, মা চলো পার্কে এসে যাই, একটু মেলায় যাই। কবে থেকেই আরম্ভ করেছে, যতবারই যাওয়ার নাম নেই ততবারই বৃষ্টিদেব চলে আসে, যতবারই যাওয়ার নাম নেই ততবারই বৃষ্টিদেব চলে আসে। তো ওই জন্য মানে যাওয়া হয় না। তো আজকে দুপুরবেলা মাও বলছে যে ওয়েদারটাও নরম এসে আছে, ভালো আছে, পরিষ্কার আছে আকাশ, যা গিয়ে একটু ঘুরে আয়। কবে থেকে ছেলেরা বলতেছে, ওই যে মা চা নিয়ে বসছে, তো কবে থেকে ছেলেরা বলতেছে যা একটু ঘুরে আয় নিয়ে আয়। ওই জন্যই এই যে দুটোটা রেডি করলাম, নিজেও রেডি হলাম। আর বাবা ওরা ছিল সাইডে, খাওয়া দাওয়ার পরে আবার চলে গেছিলো, যেহেতু ওখানে কাজ হচ্ছিলো ওই জন্য সাইডে গেছিলো। তো আসছে একটু আগেই, আর এখন প্রায় সাতটা সাড়ে সাতটার মতন বাজে, তো একটু আগে আসছে। তো এখন কিছু হিসাব হইতেছে, হিসাবটা করে নিয়ে তারপরে বের হবো আর কি। তো এখন একটু সময় বসে নিই, তারপরে বের হবো। বিস্কুট খাচ্ছে মার সাথেও। তো এই দেখো চলে আসলাম মেলাতে, অনেকটা সময় পরে আসলাম। ওই যে তোমাদের দাদাভাই কিছু কাজে ব্যস্ত ছিল, কিছু হিসাব করছিল বাবার সাথে বসে, তো ওই জন্য আর কি ওর হয়েছে, তারপরে আমাদেরকে নিয়ে বেরোলো। তো এখন প্রায় আটটা পনেরো দশ পনেরো মতন বেজে গেছিলো বেরোতে বেরোতে। তো যাই হোক, এসে তো দেখো পৌঁছে গেলাম। আর এখানে যেহেতু আমি সাউন্ডটা দিতে পারবো না, কারণ এখানে গান চলছে ভীষণ জোরে জোরে, তো এই গানগুলো তো আবার কপিরাইট চলে আসবে তাই না, তো ওই জন্য আমি আর সাউন্ড দিতে পারিনি। আর আমার ছোটো বাবাকে বলছি বাবা হাত ধরো না, ও হাত ধরবে না, বলে এখানে তো কোনো গাড়ি নেই না, কারণ ভিতরে তো আর কেউ গাড়ি নিয়ে ঢোকাবে না, সবাই হেঁটে হেঁটে পুজো দেখবে। তো ওই জন্য ও বলছে না আমি হাত ধরবো না, তাও বড়জন ওর হাতটা ধরে রেখেছিলো। আর ঢুকেই বলছে কি না মা আমি গাড়ি চলবো। তো আমি বললাম দাঁড়াও, গাড়ি তো চলবেই, সব কিছুই করা হবে, চলো আগে ঢুকে দেখে তো নিই কী কী আসছে, কী কী বসেছে, চলো আমরা দেখে নিই। তারপরে ওকে নিয়ে একটু এইদিকে চলে আসলাম। আর এইবারের যে মেলার মানে সেগুলো বসেছে, এই যে দোকান টোকানগুলো যে বসেছে, আগেরবার ওই সাইডে বসছিলো আর এইবার এই সাইডে বসছে আর কি। তো মানে আগেরবার ওই ওই সাইডে আর এইবার এই সাইডে বসার মানে কারণটা হলো কি, ওরা বলেছে যে মানে সবসময় তো আর এক সাইডেই বসলে ভালো লাগে না না, তো এবার একটু জায়গাটা চেঞ্জ করে দিয়েছে আর কি। তো এবার বেশি কিছু মানে ঘোরার এসে আসেনি, যেরকম মানে ওই যে চরকি বলো বা তোমার ডিস্কো কি কারটার এগুলো যে এরকম বেশি কিছু আসেনি। কিন্তু এবার মানে এই যে এরকম যে দোকানগুলো, দোকান এবার বেশ কিছুটাই বসেছে। দেখো না কত দোকান এই পাশে এই পাশে, মানে কি দেখবো কি দেখবো না, মানে সেই আর কি, মানে খুব আর কি মানে ভালো লাগছিলো আর কি দেখে। আর এইবার এবার মানে ফার্স্ট প্রথমবার একটা জিনিস আসছে, সেটা হলো মদকা কুয়া, যেটা এই পাশে হচ্ছিল। তো ওটা দেখতে তোমাদের দাদাভাই গেছিলো, আমি আমার দুই ছেলে কেউই যাইনি। আর এই যে এখানে জাম্পিং দেখছো না, তো আমার ছোটোজন তো এগুলো চলতে মানে খুবই খুশি হয়। এইটা ওই কর্নারে একটা স্লিপিংয়ের মতন আছে, ওগুলো তো মানে বাচ্চারা জাম্পিং করে, তো এগুলো তো ও খুব মানে ইচ্ছে করছিলো ওর, কিন্তু যেহেতু ওর শরীর ভালো না, আর এগুলোতে বেশি ঝাপাঝাপি করলে শরীরটা আরও খারাপ করবে, ঘামাবে, আর ঘামালে শরীরটা খারাপ করবে, তো ওই জন্য ওকে আর ওগুলোতে উঠতে দিইনি। আর এই পাশে দেখো এই যে ডান্সিং কারটা, এইটা আমার খুব ভালো লাগে চড়তে, কিন্তু এইবার আমার আর চড়া হয়নি, কারণ এবার আমি চড়ি নাই আর কি, ইচ্ছা করে চড়ি নাই। নাহলে আমি চড়তে গেলে আমার ছোটো জন আমার সাথে যাবে, যেহেতু ও এখন বুঝতে শিখেছে, ওই জন্য ও আমি যেটাতেই উঠবো ও আমার সাথে উঠতে যাবে। তো ওই জন্য বললাম না বাবা থাক, আমি উঠবো না, তার থেকে ভালো ওই যে ড্রাগন ট্রেন চলছে, ড্রাগন ট্রেনেই উঠবো। তো কিছুক্ষণ তো ড্রাগন ট্রেনে উঠবো বলে ওকে বলেছিলাম, তারপরে দিয়ে আমি বলছি না ড্রাগন ট্রেনটা একটু পরেই উঠি, চল আগে ঘুরে নিই, তারপরে ড্রাগন ট্রেনে উঠবো। তো আর এদিকে দেখো কত ভিড়, মানুষও অনেক আস মানে এসেছে আর কি, কারণ কিছুদিন ধরে তো ওই যে বৃষ্টি টিষ্টির জন্য মানুষ আসতেই পারছে না, তো এখন যেহেতু বৃষ্টিটা নেই ওই জন্য আর কি পুরো একদম ভিড়। আর এদিকে চলে আসছিলাম ফুচকা খেতে, কিন্তু আমি তো ভুলেই গেছিলাম আমার যে বা সাইডটা আর কি, বা সাইডে যে ব্যথা, আমি তো ভুলেই গেছি। আমি ফট করে ফুচকা দেখে খেতে চলে আসছিলাম, তারপরে যাই আমি বলছি বাবা আমি আর খাবো না, তুই খা। আমার এত খারাপ লাগছিলো ফুচকাটা খেতেই পারলাম না, একটা কোনো মতে খেয়েছি, তাও আবার ভেঙে টেঙে গুঁড়া করে আয় করতে পারছি না, কি করব। তারপরে দিয়ে কোনো মতে ফুচকাটুকু খেলাম। আর ফুচকা খেয়ে যে আমার ছোটকা তো কতক্ষণে ড্রাগন ট্রেনে চলবে, মানে ওটার জন্য তো পুরো একদম মানে কান্নাকাটি যে না ড্রাগন ট্রেনে চড়বো, ড্রাগন ট্রেনে চড়বো। পরে আমার বড় ছেলেকে বললাম বাবা কী করবি চল তাহলে যাই, ড্রাগন ট্রেনটা চলেই নি। তো ওই জন্য এই যে বসে পড়লাম দুয়োটাকে নিয়ে ড্রাগন ট্রেনে। আর এদিকে তোমাদের দাদাভাই নিচের থেকে দেখছে, ও বলে কি আমি আর এগুলো চড়বো না, আমি তো ভাই এই যে মদকা কুয়াই দেখতে যাব, ওটা একটু দেখে আসবো। ওর খুব দেখার ইচ্ছা ছিল, তো ওই জন্য বললাম ঠিক আছে তাহলে তুমি ওটা দেখো, আর আমরা এটা ঘুরি। আমার ছোটকারে দেখো কি খুশি ও, মানে কি বলবো, ও খুব খুশি। আর ওর জলের ফ্লাক্সটা যেহেতু হ্যাঁ এসেতে নিয়েছিল, জলের ফ্লাক্সটাকে ও সামনের দিকে নিয়ে নিয়েছে। আর এই একটা দেখো, আমি লাইফে ফার্স্ট, জীবনে প্রথমবার এই যে এটা খেয়েছি, কি বলে এটাকে, স্মোক বিস্কুট নাকি। আমি বলছি মা এটা কেমন? আমি প্রথমে ভেবেছিলাম গরম। আমার বড় ছেলে বলে কি মা এটা গরম না তো, তুমি কি ভাবছিলে এটা গরম? আমি বলছি কি হ্যাঁ। বলে না এটা ঠান্ডা পুরো ব্যাপার না কি বলে ওটা ছিল। তারপরে দিয়ে মানে জীবনে ফার্স্ট টাইম আমি এটা ট্রাই করলাম, তাও আমার ছেলে <laughs> আমাকে দিয়ে ট্রাই করিয়েছে, বলে মা তুমি দেখো না, এক দুটা ও খেয়েছে, দুটো আমি খেয়েছি। তোমার দাদাভাইকে বললাম তুমি খাও, বলে না আমি খাবো না ভাই, তোমরা খাও। তারপরে যে আমি আর তোমাদের তোজোই খেলাম আর কি। যাই হোক ভালোই লাগলো। আর লাইফে ফার্স্ট টাইম একটা কিছু নতুন কিছু ট্রাই করেও দেখলাম, তো যাই ভালোই লাগলো। তো চলে আসছি আবার এই যে গাড়িতে, যেহেতু ঢুকতেই ও গাড়িটা দেখেছিলো, ও গাড়ি চলবে, তো এখন ওকে যদি গাড়িতে না বসাই তাহলে তো হবে না। তো ওই যে দেখো গাড়িতে বসিয়ে দিয়েছি, ও গাড়ি খুব একদম সেই মজাতে ও গাড়ি চালাচ্ছে। আর এদিকে ভীম দেখছে যে ও ভীমের দিকে তাকিয়েছিল। আর তোমাদের দাদা ভাই তোজো কী হাসাহাসি, ঘরে এসে পরে বলেছে যে মা, মানে মাকে আর বাবাকে বলছে আর কি, ওরা আম্মা দাদুকে, যে এই দেখো ও ভীমের সাথে সেই মানে আনন্দ করেও গাড়িটা চলেছিল। তারপরে এসব করার পরে দিয়ে এখন যখন মেলা ঘুরতে গিয়েছি, কিছু একটু যদি না খাওয়া হয় তাহলে কি ভালো লাগে বলো? মেলায় ঘুরতে গিয়ে যদি একটু বাইরে কিছু নাই খেলাম। তো এই যে চলে আসলাম এখানে রেস্টুরেন্টটাতে। তো এখানে মানে চাউমিন নিয়ে নিয়েছিলাম হাফ প্লেট করে তিনটা, আর একটা প্লেট আর চামচ এক্সট্রা নিয়েছিলাম আমাদের তিনজনের থেকে, নিককে দিয়ে দিয়েছিলাম ওখানে, ও হাতে খাবে। প্রথমে তো হাতেই খেয়েছিল, তারপরে আমি ওকে খাইয়ে দিয়েছি। তো চলো খাইয়ে খেয়ে টেয়ে তারপরে বাড়ি চলে যাব। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার। ঠিক আছে তুমি আর দৌড়াদৌড়ি করো না, ঘাইমো না, যাও ওখানে বসো, আমি আসছি, টিভি ছেড়ে দিব, যাও। ও টিভি দেখবে ওই জন্য বলতে আসছে। আমি বললাম যে বড় বদ্দাকে বল টিভি ছেড়ে দেবে, বদ্দা আবার এখানে পাঠিয়েছে, মাকে বল মা ছেড়ে দিবে। তো মেলা থেকে তো একটু আগেই আসলাম, বেশিক্ষণ হয়নি, পাঁচ দশ মিনিট হয়েছে আসলাম। এসে এই যে ভাত বসিয়েছি, কুকারে ভাত বসাবো বলে ভেবেছিলাম, কিন্তু পরে বাবা বলছে কি না বাবাও খাবে ভাত আজকে। তো কুকারের ভাতটা যেহেতু বাবা খায় না, তো ওই জন্য এই ছোটো হাঁড়িতে একেবারে চাউলের জলে একবারেই বসিয়ে দিয়েছি। ওই জন্য ঢাকনা দিয়ে রাখলাম তাড়াতাড়ি উবাল দিয়ে দেওয়ার জন্য। তো বাবার বললাম বাবা দশ মিনিট বসো, হয়ে যাবে, কারণ এখন প্রায় সাড়ে দশটার মতন বাজে, আমরা যখন ঘরে আসি তখন দশটা পনেরো বাজে, তো এখন প্রায় সাড়ে দশটার মতন বাজে, তো দশ মিনিট আর ভাতটা হয়েই যাবে। আর এই ভাত হতে বেশ সময় লাগেও না। আর বাকি আমি মা আর নিক আমরা ভাত খাবো, তোমার দাদা ভাই তোজো বিরিয়ানি আছে অল্প, ওটা ওদের দুজনের হয়ে যাবে, তো আমরাই ভাত খাবো। আর ওই যে নিরামিষ তরকারি আছে, বললাম এই যে আজকে দুপুরবেলাগুলো খাওয়া হবে না, এই যে রাত্রে খাওয়া হবে। তো নিরামিষ তরকারি আছে, ডাল আছে, ডিম করেছি, ডিম আছে, বাঁধাকপি আছে, কিছু না কিছু দিয়ে চলেই যাবে রাত্রে খাবো সবাই এতটুকু এতটুকু করে। ছোটোজন তো বলছে কিনা মা আমি ভাত খাবো না, আমি বলছি কেন? বলে খাইয়ে আসছি না, এতটুকু এতটুকু চাউমিন খাইছে, বলে কিনা খাইয়ে আসছি না, তো ওই জন্য বলছে খাবে না।
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আগামীকাল আবার চলে আসবো তোমাদের কাছে। আজকের জন্য টাটা।